ছাত্র-ছাত্রীদের মধ্যে বিজ্ঞান সচেতনতা গড়ে তুলতে বুধবার জাতীয় বিজ্ঞান দিবসে এক বিজ্ঞান মেলার আয়োজন করল গোঘাটের চাতরা হাই স্কুল। এই উপলক্ষে স্কুলে এক বিজ্ঞান মেলার আয়োজন করা হয়। এখানে প্রায় 500 ছাত্রছাত্রী বিভিন্ন ধরনের 60টি মডেল প্রদর্শন করে, যার মধ্যে ছিল solar house, green harvesting system, আগ্নেয়গিরি, সতর্কীকরণ যন্ত্র, সৌরজগৎ, ভ্যাকুয়াম ক্লিনার ইত্যাদি। এই উপলক্ষে স্কুলে এক সেমিনার ও আলোচনা চক্রের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক দেবব্রত মুখার্জি, ব্যাঙাই হাই স্কুলের শিক্ষক প্রদীপ গাঙ্গুলি সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং বহু বিশিষ্টজন।
এই প্রসেসিংটার কি নাম? বস।
আমরা বানিয়েছি ভ্যাকুয়াম ক্লিনার।
দেখা একটু দেখা।
স্যার, এই ভ্যাকুয়াম ক্লিনার এমন একটি মেশিন, যার মাধ্যমে আমরা বাড়ির সমস্ত ধুলো
বিজ্ঞান দিবস পালন হচ্ছে আমাদের স্কুলে, চাতরা হাই স্কুলে। আমরা বিজ্ঞান দিবসটাকে শুধুমাত্র বিজ্ঞান দিবস হিসাবে নয়, একটা বিজ্ঞান মেলা হিসাবে আমরা পালন করার চেষ্টা করছি। এখানে প্রায় 500 জন ছাত্রছাত্রী আজকে পার্টিসিপেট করেছে। তারা ফেলে দেওয়া জিনিসপত্র, হাতের কাছে জিনিসপত্র সব নিয়ে তারা চেষ্টা করছে এখানে একটা বিজ্ঞান প্রযুক্তির মধ্যে সেগুলোকে ব্যবহার করা এবং যাতে একটা উন্নততর ভারতবর্ষ, উন্নততর সমাজ গড়ে তোলা যায়। ছাত্রছাত্রীদেরকে এই বার্তাই আমরা দিয়েছি এবং তাদেরকে বিজ্ঞান মনস্ক করে তোলা, বিশুদ্ধ পানীয় খাওয়া, বিশুদ্ধ খাবার খাওয়া, একটা স্বাস্থ্য সচেতনতা, সেটাও আমরা দিয়েছি আজকের থেকে বার্তা।
কি কি দেখা যাবে ওখানে?
এখানে আপনি যেমন সোলার হাউস আছে, রেন হারভেস্টিং সিস্টেম আছে, তাছাড়া বিভিন্ন ধরনের যেগুলো সায়েন্স টেকনোলজির উপরে গবেষণা, প্রায় 60টার মতো মডেল ডিসপ্লে করা আছে আমাদের রুমগুলোতে।
কোন ক্লাসের ছাত্রছাত্রীরা পড়ে?
এগুলো 5 থেকে 12 সব ক্লাস।
কতজন ছাত্রছাত্রী আছে স্কুলে?
প্রায় 500 জন ছাত্রছাত্রী পার্টিসিপেট করেছে আপনার স্কুলের 500 জন সব ছাত্রী পার্টিসিপেট করেছে।
স্কুলের কতজন টোটাল? মানে সব ছাত্রছাত্রীরা পার্টিসিপেট? আপনার স্যার নাম?
আমার নাম দেবব্রত মুখার্জি, প্রধান শিক্ষক, চাতরা হাই স্কুল।
কি বানিয়েছো তোমরা এটা?
আমি এটা বায়ুচাপ বানিয়েছি। আজ বিজ্ঞান দিবস উপলক্ষে আমি এই জিনিসটা বানিয়েছি। আমরা প্রথমে এতে মোমবাতিটা জ্বালিয়ে তারপর জল ঢেলে তারপর আলতা ঢেলেছি, তারপর আমরা বোতলটাকে এর উপরে বসিয়ে দিয়েছি। ভিতরে বোতলটা বসানোর পর ভিতরে অক্সিজেন কমে যাওয়ার ফলে হচ্ছে মোমবাতিটা নিভে যাবে এবং বাইরের অক্সিজেনটা ভিতরে অক্সিজেনের চাপ দিবে এবং ভিতরে জলটা ঢুকতে শুরু করে দিবে।
কোন ক্লাসে পড়ছো?
7।
কি নাম তোমার?
আসলেমা খাতুন।
তুমি কি বানিয়েছো?
এইটা।
একই।
হ্যাঁ।
তোমরা একসঙ্গে কজন মিলে বানিয়েছো এটা?
তিনজন।
কোন ক্লাসে পড়ছো?
7।
কি নাম তোমার?
অদ্রিজা গঙ্গোপাধ্যায়।
এটা কি করেছো?
এটা আমরা বানিয়েছি হচ্ছে ভূমিকম্পন সতর্কীকরণ যন্ত্র। এই যন্ত্রটা আসলে ভূমিকম্প একটা আকস্মিক ঘটনা, এটা তো কোনো পূর্বাভাস পাওয়া যায় না আগে থেকে। তাই যখন এটা ভূমিকম্প হবে তাই সঙ্গে সঙ্গে এটা অ্যালার্ট করে দেবে। তারপরে আমরা পরবর্তী স্টেপগুলো নিতে পারবো, মানে সুরক্ষিত স্থানতে যেতে পারবো, বাড়ি থেকে বেরিয়ে আসতে পারবো, না এরকম কাজকর্ম করতে পারবো।
কি দিয়ে তৈরি করা হয়েছে এটা?
এখানে আমরা ব্যাটারি ইউজ করেছি, তার এরা কিনতে হচ্ছে।
কতদিন লেগেছে তৈরি করতে এটা?
এটা আমরা একদিনের মধ্যে রেডি করেছি।
কোন ক্লাসের স্টুডেন্ট?
আমরা অষ্টম শ্রেণীতে পড়ি।
কি নাম?
তৃষা কোলে।
কোথায় বাড়ি?
কুলকি।
এইটা কি করেছো?
এটা হচ্ছে আগ্নেয়গিরি। আগ্নেয়গিরির ভেতরে হচ্ছে যে এটা হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরি, যার এখনও অগ্ন্যুৎপাত হচ্ছে। ভেতরে ম্যাগমা আছে এবং যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে লাভা, জ্বালামুখ দিয়ে বেরিয়ে আসছে। যখন বেরিয়ে আসছে তখন আগ্নেয় শিলা গঠন করছে।
এই যে আগ্নেয়গিরিটা, এটা ধোঁয়া কিভাবে বেরোচ্ছে, কি আছে এর ভেতর দেয়া?
সালফার।
কোন ক্লাসে পড়ছো?
অষ্টম শ্রেণীতে।
কি নাম?
ঝুম্পা পাল।
কি দিয়ে বানিয়েছো এটা?
এটা আমরা নানা রকমের আপনার পেটি ফেটি নানা রকমের মানে অপ্রয়োজনীয় জিনিস দিয়েই বানিয়েছি। সোলার সাহায্যে সোলার প্যানেল বানিয়েছি। এটা আমরা বানিয়েছি আজ 28শে ফেব্রুয়ারি বিজ্ঞান দিবস উপলক্ষে সোলার হাউস। সোলার প্যানেল অর্থাৎ সৌরশক্তিকে কাজে লাগিয়ে সৌরশক্তিতে তড়িৎ শক্তি বা বিদ্যুৎ শক্তিতে কনভার্ট করে এটা বিদ্যুৎ উৎপাদন করা হয়েছে, যার সাহায্যে আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যুৎ তো গুরুত্বপূর্ণ, মানে প্রয়োজনীয় জিনিস একদম, সেটাকে কীভাবে প্রাকৃতিক শক্তির সাহায্যে উৎপাদন করা যায় সেটা আমরা সোলার প্যানেলের সাহায্যে দেখিয়েছি।
এখানে কি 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 কি
এটা আমরা নানা রকমের ফেলে দেওয়া পেটি, শোলা, নানা রকমের colouring art paper, oiling paper, নানা রকমের জিনিস দিয়ে বানিয়েছি। লাইটটা সোলার প্যানেল থেকে তার দিয়ে, ভেতরে লাইট আছে, কানেকশান করা আছে। আমার নাম মনামি মুখার্জি, ক্লাস 10-এর ছাত্রী, চাতরা হাই স্কুলের।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।